হ্যালো সবাইকে, কোথায় সবাই? একটু জয়েন করো, অনেক দিন পর এলাম। তো আমার যে সমস্ত বন্ধুরা তোমরা আগে লাইভে আসতে, তারা যদি দেখতে পাও তাহলে এসো, ফ্রি থাকলে। তোমরা একটু ঝটপট জয়েন করো, চলো কিছু গল্প করি। জয়েন করো সবাই, জয়েন করো। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? একটু জয়েন করো। হাই দিদি, তুমি আমাকে চিনতে পারছো? হ্যাঁ বলো, তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো? আমি অনেক দিন লাইভ করি না, হঠাৎ লাইভে এলাম, একটু ফ্রি আছি তাই জন্য। তো কেমন আছো বলো? হাই, কোথা থেকে দেখছো সবাই? আমি ভালোই আছি, তোমরা কেমন আছো বলো? অনেক দিন বাদে চেষ্টা করবো এবার মাঝে মাঝে লাইভে আসার। যাই হোক, কাজের জন্য ব্যস্ত থাকতে হয়, সেই কারণে আসা হয় না। তো তোমরা যে যেখান থেকে দেখছো একটু ঝটপট জয়েন করো। আমি ইন্ডিয়া থেকে দেখছি, তুমি কোথা থেকে লাইভটা করছো? আমি কলকাতা থেকে লাইভটা করছি, আমিও ইন্ডিয়া। সবার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে?
তুমি আমাকে একটা গান শোনাবে, আমি গান বলবো, তুমি পারবে কিনা বলো। আচ্ছা, আমি তো গান পারি না গো, তাও বলো দেখি। তুমি কি কোনোদিন মা ত্রিপুরেশ্বরী মন্দিরে এসে? না, আমি এখনও কোনোদিনও যাইনি। আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আমার বাড়ি কলকাতায়, আমি কলকাতা থেকেই লাইভটা করছি। কারা কারা এসেছো কলকাতা নিউ টাউন? রবীন্দ্রনাথ ঠাকুরের কোথাও আমার হারিয়ে যাওয়া নিয়ে জানা মনে হয়, যাওয়া নিয়ে জানা মনে হয়। আচ্ছা, আজকে সবাইকে উল্টো রথের শুভেচ্ছা। কারা কারা রথ টেনেছিলে আর আজকে কারা কারা রথ টানবে সেটাও একটু জানাও। কেমন আছো সবাই একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ি। একটু ফ্রি আছি বলেই লাইভে এলাম যে চলো সবার সঙ্গে একটু, অনেকদিন কথা হয় না, দেখা হয় না, দেখা তো হয় না, দেখা মানে বলো না এই যে কমেন্ট করা, তো এটাই হচ্ছে আমাদের দেখা। दीदी, आपको पैरों की नोक पसंद है? ইয়েস। যারা যারা কমেন্ট করছো তারা জানাও কোথা থেকে কমেন্ট করছো। আর তোমাদের সবার তোমরা কমেন্ট করে যাচ্ছ যারা যারা, তাদের ভালো ভালো কমেন্টগুলো কিন্তু আমি অবশ্যই আমার শর্ট ভিডিওতে ভাবছি দেবো। তো তোমরা একটু চেষ্টা করতে পারো, যদি তোমরা যারা কাজ করো তারা তোমরা চেষ্টা করতে পারো ভালো কিছু কমেন্ট আমার নর্মাল শর্টস ভিডিওতে করো, তাহলে আমি অবশ্যই তোমাদের নামগুলো নেব। হ্যাঁ, আমার আইডি অনেক বড় না যে আমি তোমাদের নাম নিলে তোমাদের ভালো কিছু হবে বা বড় কিছু হবে, সেটা নয়, জাস্ট ভালো লাগবে তাই জন্যই। आपको प्यारी নখন রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় আমার হারিয়ে যাওয়া। ও আচ্ছা, কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, এই গানটা তো নাকি?
আমি এখন কাজের মধ্যে আছি, একটু ফ্রি আছি, সেই জন্যই তোমাদের সাথে লাইভ করছি। তো সেই জন্য গান করা খুব একটা ইজি ব্যাপার হবে না এখন। যারা যারা কমেন্ট করছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। কোনো এক ফ্রেন্ড আসলে কমেন্ট করলে, কমেন্টগুলো ডিলিট করলে খুব ভালো, আর কমেন্ট করো না। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং ডিলিট করার জন্য। Thank you so much.